দাদা, এই ধরনের ঘটনা যে ঘটলো, সেখানে ১৪ জনের মৃত্যু এবং এলাকার অনেকেই বলছেন যে এখানে বার তৈরি হচ্ছিল, পানশালা তৈরি হচ্ছিল এবং সেই ফ্লোর থেকেই আগুন, কি বলবেন?
না, এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে, একটা জিনিস বুঝতে হবে বাংলার মানুষকে, শান্তিকামী মানুষকে, যাদের পরিবারের প্রতি টান আছে, নেই পিড়ি, নতুন প্রজন্মের প্রতি যাদের দায়বদ্ধতা রয়েছে এবং নিজের জীবনের মূল্য আছে, তাহলে তাদেরকে এই সরকার এবং এই শাসক দলের ব্যাপারে ভাবতে হবে। যতদিন থাকবে ততদিন নানাভাবে নানাভাবে মানুষের প্রাণ যাবে। এইভাবে তো আগেও গেছে, নাথিং নিউ। এই যে জটুগৃহে প্রাণ গেছে এটা নিউ, বাট সবসময় ওরা দেখছি বিষয়টাকে they are turning a deaf ear, হ্যাঁ, মানে শুনছে না, কোনো শোনার ব্যাপারই নেই। বহুবার বহু বলেছে, এই আমরাও বলেছি। ওর প্রকাশটা নেই, ওর না, ওর প্রকাশটা ওখানে যাই নাকি?
প্রায় ১৪ জনের মৃত্যুর খবর এখনো পর্যন্ত আমরা পাচ্ছি। সব থেকে দুর্ভাগ্যজনক।